আজকে তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি নতুন বাজারে শ্রী শ্রী কৈলাস পুজো নগর পরিক্রমার ভিডিও বহরমপুরের। তো এই পরিক্রমা হয়েছিল শনিবার আগা শনিবার বাইশ তারিখ, বাইশ এগারো দু হাজার পঁচিশ। তো সেই ভিডিওই আজকে তোমাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যেটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
शंकर से एक दिन पूछण लागी।
তো বন্ধুরা, এই ছিল নতুন বাজারে শ্রী শ্রী কৈলাস পূজা শোভাযাত্রা বহরমপুরের। তো আজকের ভিডিও রইল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।